হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে একটি ইমেজ থেকে ভিডিও জেনারেট করতে পারেন এবং সেই ভিডিওটি আপনারা কিভাবে Adobe Stock সাইটে আপলোড দিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। সর্বপ্রথমে দেখেন আমি আমার Adobe Stock সাইটে রয়েছে এবং এখান থেকে যদি আমি ইনসাইডে যাই, এখান থেকে রিসেন্টলি টপ সেলারে গেলে দেখেন এখানে কিন্তু যারা যারা রিসেন্টলি টপ সেলার রয়েছে তাদের কিন্তু ফটো রয়েছে। এখানে দেখেন, এখানে ভেক্টরে যখন আমি ক্লিক করব এখানে ভেক্টর রয়েছে, দেন এখানে ইলাস্ট্রেশনও রয়েছে। তো এখানে আমি আপনাদেরকে জাস্ট একটা ভিডিও ক্রিয়েট করে দেখাই একটা। তো সর্বপ্রথমে আমি জাস্ট আপনাদেরকে একটা ভিডিও ক্রিয়েট করে দেখাই কিভাবে আপনারা একটা ভিডিও ক্রিয়েট করতে পারেন। তো সর্বপ্রথমে আমি ফটোতে গেলাম। ফটোতে যাওয়ার পরে দেখেন আমি এখানে এই প্রোফাইলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পরে দেখেন এখানে 2026 নিউ ইয়ার। তো দেখেন এই ইমেজটা কিন্তু খুব সুন্দর। এবার এই যে নিচে একটা রয়েছে এটাও কিন্তু খুব সুন্দর। তো আমি যদি এই ইমেজে ক্লিক করি দেখেন, তো এটা কিন্তু একটা ইমেজ। তো আমি এই ধরনের ইমেজকে যদি আমি ভিডিও ক্রিয়েট করতে চাই, তো সর্বপ্রথম আমাকে দেখেন আমি এখান থেকে প্রম্পটটি কপি করতে পারি। তো প্রম্পটটি কপি করার পরে আমি আমার হুইস্কি অ্যাকাউন্টটিতে আমি আসলাম। তো হুইস্কি অ্যাকাউন্টে আসার পরে দেখেন আমার এটা কিন্তু প্রো ভার্সন, হ্যাঁ। তো এখানে আমার 460 AI credit রয়েছে। এখানে যদি আমি ভিডিও ক্রিয়েট করি তাহলেই আমার ক্রেডিটগুলো আসলে কাটে। ইমেজ কিন্তু জেনারেট করলে কোনো ক্রেডিট কাটে না। এবং এই হুইস্কির ইমেজগুলো আপনারা কিন্তু বিভিন্ন সাইটে ব্যবহার করতে পারবেন। এটা কমার্শিয়াল কোনো লাইসেন্স ওটা দাবি করবে না। তো আমি এখানে পেস্ট করলাম, হ্যাপি নিউ ইয়ার এই কার্ডটা লিখে আমি পেস্ট করলাম। এবং পেস্ট করার পরে আমি এখানে সাইজ রাখবো 16:9। এখন এটাকে জেনারেট করব। ভিডিওটি একটু লং হতে পারে, তো লং হলেও আপনারা একটু দেখবেন ধৈর্য সহকারে, আশা করি কিছু শিখতে পারবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এখানে কিন্তু দুইটা ইমেজ আমাদের দিয়েছে, 2026 হ্যাপি নিউ ইয়ার এবং হ্যাপি নিউ ইয়ার 2026। দেখেন আমি যদি এই ইমেজটাকে নিয়ে কাজ করি বা এই ইমেজটাকে নিয়ে কাজ করি, এখানে এনিমি লেখা আছে, এখানে আমার ক্লিক করতে হবে।
এনিমিতে ক্লিক করার পরে দেখেন আমি যদি এখানে দেখেন এই যে 2000 কার্ড, এখন আমি চাচ্ছি যে আমার এই ইমেজটাকে একটু ইফেক্ট দিতে। তো ইফেক্ট কিভাবে দিতে পারেন আপনারা? দেখেন এখানে কিন্তু এই যে দেখেন আরো কত কিছু ভিডিও আছে সিমিলার। হ্যাঁ, তো আমি যদি যে কোনো একটা ভিডিওতে ক্লিক করি, তো ভিডিওতে ক্লিক করার পর দেখেন আপনাদের এখানে কিন্তু কিছু প্রম্পট রয়েছে। হ্যাঁ, আমি আরেকটা ভিডিওর প্রম্পটটা ক্লিক করে কপি করে নিলাম। কপি করার পরে আমি যদি এখানে এসে এই প্রম্পটটা ঠিক পেস্ট করি, পেস্ট করার পরে যদি জেনারেট করি, দেখেন আমাদের একটু সময় নেবে, একটু অপেক্ষা করবেন। তো এখানে কিছুটা সময় নিচ্ছে, তো আমি ভিডিওটা পজ করে দিচ্ছি। যখন এটা জেনারেট হবে তখন আমি আপনাকে দেখাবো। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, আমার কিন্তু ভিডিওটি মেক করা হয়ে গেছে। তো আমি যদি এখন আপনাদেরকে দেখাই, দেখেন ভিডিওটি যদি এখান থেকে আমি ফেলে দেই, দেখেন আমার কিন্তু ভিডিওটি কিন্তু সুন্দরভাবে মেক করা হয়ে গেছে। ওকে, তো আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটি আসলে মেক করেছি। তো এরপরে আমরা কি করব, এরপরে আমরা এখান থেকে ডাউনলোড করব ভিডিওটি। তো ডাউনলোড করলাম। তো ভিডিওটি ডাউনলোড করার পরেই কিন্তু আপনারা এই ভিডিওটিকে সরাসরি Adobe Stock Marketplace upload করতে পারবেন না। তো এর জন্য আপনাদেরকে প্রয়োজন ভিডিও সফটওয়্যার অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো আমি এখানে ক্যাপকাট ইউজ করতেছি। আমি এখানে ক্যাপকাট ইউজ করি, আপনারা ক্যাপকাট ইউজ করতে পারেন। ক্যাপকাটটা অনেক সহজ, আর আপনারা চাইলে এটাকে কিন্তু মোবাইল দিয়েও এডিট করতে পারেন। তো আমি যেহেতু ক্যাপকাট ফ্রি চালাই, তো এখানে আমি প্রথমে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করলাম। তো ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করার পর দেখেন এখান থেকে ক্যাপকাটে আপনাদের আসলে তেমন কোনো কাজ নাই। এখানে ইম্পোর্টে ক্লিক করব। ইম্পোর্টে ক্লিক করার পরে আমি যে ভিডিওটা মানে এই ভিডিওটা এডিট করব। এখানে শুধু ভিডিওতে আসলে কাজ হলো এখানে যে ভিউ লেখাটা রয়েছে, এই ভিউ লেখাটা জাস্ট ভিডিও থেকে আমাদের রিমুভ করে দিতে হবে। তো এর জন্য আমরা এখানে ভিডিওটি সিলেক্ট করলাম। ভিডিওটি সিলেক্ট করে এখান থেকে জাস্ট ভিডিওটা এই ভিউ লেখাটা এখান থেকে একটু সরিয়ে দিব। এখান থেকে একটু জুম করে লেখাটা একটু সরিয়ে দিলাম যাতে ভিডিওতে লেখাটা না দেখা যায়। ওকে, তো এরপরে জাস্ট আমাদের এখানে অডিও সেকশনে যেতে হবে।
অডিও সেকশনে যাওয়ার পরে আমরা এখান থেকে ভলিউমটা 0 করে দিব। না, আমি চাচ্ছি না ভিডিওর ভলিউমটা আসলে আপলোড দিতে, ওকে, মানে ভিডিও কোনো সাউন্ড থাকবে না ভিডিওতে, এতে করে দেখা যায় অনেক সময় ডাউনলোডটা বেশি আসে। তো এরপরে আমরা জাস্ট আর কোনো কাজ নাই আমাদের। আপনারা এখান থেকে চাইলে এখানে ইফেক্ট আছে, বিভিন্ন ধরনের ইফেক্ট ইউজ করতে পারেন। তো আমি যেহেতু এটা আর কিছু করব না, এখান থেকে এক্সপোর্ট করে নিব। এক্সপোর্ট করার পরে এখানে একটা নাম দিতে হবে, আমি একটা নাম দিয়ে দিলাম নিউ ইয়ার। এখানে রেজুলেশন 4K আমি রেখেছি, 4K সর্বোচ্চ রেজুলেশন রয়েছে। এখানে 30 MP4, এখানে মনে হয় না আর কিছু করা লাগবে। তো এরপর আমরা এক্সপোর্ট করব। এখানে আপনাদের যদি ক্যাপকাট প্রো থাকে তাহলে আপনারা ক্যাপকাট প্রো দিয়ে আপনারা আরো ভালো করে বিভিন্ন ইফেক্ট করে ভিডিও করতে পারবেন, এডিট করতে পারবেন। তো দেখেন এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ অল্প মাত্র 7-8 সেকেন্ডের ভিডিও, এই কারণে। তো আমাদের কিন্তু ভিডিওটা রেডি, ওকে। তো এখানে আমি এটা ক্যান্সেল দিয়ে দিলাম। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটি একটু লং হতে পারে। তো এরপরে আমাদের ক্যাপকাটের কাজ আসলে শেষ। এখন আমরা চলে যাব আমাদের যে ভিডিওটা আমরা ক্রিয়েট করেছি ওই ভিডিওতে। তো আমার ভিডিওটা মেবি দেখেন এখানে আমার ভিডিওটা এই যে নিউ ইয়ার লেখা ভিডিওটা। তো এখন আমি চলে গেলাম আমার Adobe Stock সাইটে। তো Adobe Stock সাইটে যাওয়ার পরে আমি আমার ড্যাশবোর্ডে গেলাম, এখান থেকে আপলোড অপশনে ক্লিক করলাম, আর ব্রাউজে ক্লিক, দেন আমি যে ভিডিওটি এডিট করেছি আমি সেই ভিডিওটা জাস্ট আমার লোকেশনে গিয়ে ভিডিওটাকে দেখিয়ে দিলাম। দেখেন আমার কিন্তু এখন ভিডিওটা এখানে আপলোড হচ্ছে। তো ভিডিওটা আপলোড হওয়ার পরে আমাদের যা লাগবে, আমাদের কিন্তু ট্যাগ এবং টাইটেল লাগবে। ট্যাগ এবং টাইটেলের জন্য আপনারা চলে যেতে পারেন robimetadata.com। এখানে ট্যাগ এবং টাইটেলটা খুব সুন্দরভাবে দেয়। তো robimetadata.com যারা ইউজ করছেন বা যারা আগে পরে ইউজ করেন নাই, এখান থেকে আপনারা এই যে robimetadata.com লিখে এখানে সর্বপ্রথম আমরা একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখানে এই এপিআই কি সেটটা করে নেবেন। হ্যাঁ, এপিআই কি সেট করে আপনারা কিভাবে এপিআই কি সেট করবেন এই রিলেটেড ভিডিও কিন্তু আসলে এখানে বা ইউটিউবে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন রবি মেটাডাটা। সর্বপ্রথম আমি এখানে আমার ভিডিওটা সিলেক্ট করছি। তো আমার ভিডিওটা সিলেক্ট করে দিলাম। দেখেন তো এখানে ভিডিওটার টাইটেল, এখানে টাইটেলটা আপনারা কত রাখবেন, তো আমি টাইটেলটা মিনিমাম 100, মিনিমাম 70 রাখলাম আমি। আর কিওয়ার্ড কত রাখবেন, কিওয়ার্ড 40 রাখলাম। আর এখানে কিছু কাস্টম ফর্ম, এখানে আমি এটা ডিফল্ট দিলাম। তো ডিফল্ট দেওয়ার পরে এখান থেকে আমি জাস্ট জেনারেটে ক্লিক করব। দেখেন এখন আমার এখানে মেটাডাটাটি জেনারেট হচ্ছে। তো আমি একটু আমার Adobe Stock সাইটে এখানে দেখি, এটা এখনো লোডিং হচ্ছে, এখন আপলোড হয়নি। দেখেন আমার কিন্তু মেটাডাটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো মেটাডাটা ক্রিয়েট করার পরে আমরা এখান থেকে সিএসবি ডাউনলোড করে নেব। আমি যেহেতু আপনাদেরকে একটা ফাইল দেখাচ্ছি, তো আপনারা এখানে কিন্তু অনেকগুলো ফাইল দিতে পারবেন একসাথে, 20টা 50টা করে ফাইলও কিন্তু এখানে নেয়, আর অনেক বেশি নেয়। আমি 100টাও দিয়ে দেখেছি নেয়, আরও বেশিও নেয়। তো এই দেখেন আমার কিন্তু এখানে ভিডিওটা চলে এসেছে এবং এখানে দেখেন আমি যখন ভিডিওটা ক্লিক করলাম এখানে কিন্তু আমার কোনো টাইটেল এবং ট্যাগ কিন্তু নেই। ওকে, তো আমি যে সিএসবিটা ডাউনলোড করলাম মাত্র, সেখানে এখন সিএসবিটা আপলোড দিব। দেখেন এটা কিন্তু এখনো কোনো ট্যাগ টাইটেল নাই। যখনই আমি এখানে আপলোড সিএসবিতে ক্লিক করলাম, চুজ সিএসবি ফাইল, দেন আমি ডাউনলোডে গেলাম এবং আমি সিএসবিটা সরি আমি এখানে এটা মনে আমার সিএসবিটা নোটপ্যাড সিলেক্ট হয়ে রয়েছে। ওকে, দেখেন এই যে আমার এটা সিএসবিটা এখন ওপেন দিব। ওপেন দিয়ে রিফ্রেশ টু, এখানে রিফ্রেশ দিব। দেখেন রিফ্রেশ করার পরে দেখেন এই যে 2000 যেটা, এই যে দেখেন আমি কিন্তু এই যে এইটাকে মাত্র আপলোড দিছি। দেখেন আমার এখানে একটা ক্যাটাগরিও নিয়ে নিছে, হ্যাপি নিউ ইয়ার 2000 এটা দেখেন নিয়ে নিছে এবং আমার এখানে কিওয়ার্ডও নিয়ে নিছে। এখানে মাত্র 19টা কিওয়ার্ড নিয়ে নিছে। এখানে নিচে কিন্তু আরো কিছু কিওয়ার্ড রয়েছে, আপনারা কিন্তু এগুলো চাইলেও অ্যাড করতে পারেন। এখানে ক্রিসমাস, নিউ ইয়ার, উইন্টার, এগুলো কিন্তু আপনারা ইচ্ছা করলে অ্যাড করতে পারেন। তো এরপরে যদি আমরা সাবমিট অপশন যাই, দেখেন এটা যেহেতু আমাদের জেনারেট এআই দিয়ে, তো আমরা এখানে এআই টিক মার্কটা দিয়ে দিব, অবশ্যই এআই টিক মার্ক দিয়ে দিব এবং এখানে নো দিয়ে দিব। ওকে, এআই টিক মার্কটা আমরা দিব এই কারণে যেহেতু আমরা এআই এর মাধ্যমে ভিডিওটা ক্রিয়েট করেছি। আর পিপল অ্যান্ড প্রপার্টি ফিকশন এটা আমরা দিব না, কারণ এই ভিডিওতে কোনো পিপল বা প্রপার্টি রিলেটেড কিছু নাই। যদি কোনো পিপল বা প্রপার্টি রিলেটেড কিছু থাকতো তাহলে আমরা এই অপশনটা ক্লিক করতাম। ওকে, তো এখন এখন আমি আপনাদেরকে ভিডিওটি আপলোড করে দেখাই। এই যে ভিডিওটা আমার এখানে, এই যে ভিডিওটা এখানে নো দিব, এআই জেনারেট, ওকে। এবার আমি এখানে সাবমিট করব। সাবমিটের দুইটা অপশনে ওকে দিয়ে কন্টিনিউ। এখানে আমাদের বিড়াল সিলেক্ট করতে হবে, এটা বিড়াল, এটা বিড়াল। দেন দেখেন এখন আমি কিন্তু এটা সাবমিট করতে পারবো। তো আমি এটা সাবমিট করে দেখাই আপনাদের। দেখেন আমি কিন্তু সাবমিট করে দিয়েছি এবং এখানে ইন রিভিউতে গেলে দেখেন আমার কিন্তু এটা এখনো রিভিউতে রয়েছে। এই যে আমি আগে কিছু করছিলাম, এটা ভেক্টর ছিল, এটা কিন্তু ভিডিও। ফাইল সাবমিট করার পরে 7 থেকে 10 দিনের মধ্যে রিভিউ থেকে আপনাদের ফাইল এই অ্যাকাউন্টে চলে, মেইন অ্যাকাউন্টে এখানে চলে আসবে। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। আর আমার ভিডিওটির মাধ্যমে যদি কারো কোনো উপকার হয়ে থাকে তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।